হ্যালো বন্ধুরা, মুদিখানা থেকে অল্প কিছু জিনিস নিয়ে আসলাম, টুকিটাকি দরকার ছিল যেগুলো সেগুলোই নিয়ে আসলাম। তো কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের সঙ্গে শেয়ার না করলে, মানে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার না করলে হবে। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের ফুলও আনতে গেছিলাম, আর রাস্তায় এত আওয়াজ গাড়ির যে আমি ভিডিও করতে পারি না, কি করব। তো ঠাকুরের বাসনগুলো মাজতে হবে বলে একটু তেঁতুলও নিয়ে এসেছি, পিতাম্বরী পাউডারও আছে। তেঁতুল আর পিতাম্বরী পাউডার দিয়ে মিক্স করে মাজলে কি তাড়াতাড়ি পরিষ্কার হয়। যাই হোক যাই হোক কী কী নিয়ে এসেছি মুদিখানা থেকে দেখিয়ে দিই। এর মধ্যে আছে মুসুরির ডাল, ওর মধ্যে মুগের ডাল আছে, কলগেট আছে, ক্লোজ, হ্যাঁ কলগেট আছে। এটা এই মাজনটা না খুব সুন্দর জানেন তো, এইটা খুব সুন্দর। এটা লাল কালারেরটাও সুন্দর, এটাও সুন্দর। এটা সবুজ সবুজ কালারটা মানে খুবই ভালো, এই যে খুবই ভালো। আর এনেছি হচ্ছে সর্ষের তেল, ফিনাইল, শুধু আওয়াজ দেখবেন, ফিনাইল। এই যে রুম ফ্রেশনারের সঙ্গে একটা ওডোনিল ফ্রি আছে, এই যে এটা কাজে লাগবে, এটা বাথরুমে দিয়ে দেবো, এটা রুম। কি বলুন তো, শীতকালে না ঘরদোর বন্ধ করে রাখলে খোলার পরে একটা কিরকম বাজে বাজে মানে গুমটো গুমটো কিরকম গন্ধ আসে, তো এটা দিয়ে দিলে কি একটু ভালো হয়। আমি ধূপকাঠিগুলো সবসময়ের জন্য গন্ধওয়ালাই সুন্দর সুন্দর গন্ধ থাকে সেই ধূপকাঠিই আনি, সার্ফের প্যাকেট, যাতে ঘরে গন্ধ হয় খুব সুন্দর। জানলা দরজা বন্ধ থাকলেও যেন কেউ মানে দরজা খুললে যেন বাজে গন্ধ না আসে। এই যে শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব নিয়ে এসেছি টুকিটাকি। সন্দক লবে লবণের একটা প্যাকেট এনেছি। আর এখানে আছে জিরের গুঁড়ো, চা পাতা। শুধু আমি ভিডিও চালু করলে আওয়াজটা দেখবেন। জিরে, গোটা জিরে, কন্ডিশনার, শ্যাম্পু ডাবের, মেরি বিস্কুট, আর আছে লটোচকো কি নামের, হ্যাঁ এই যে এই বিস্কুটগুলো নিয়ে এসেছি। হলো আচ্ছা, এইটা আছে ডার্ক ফ্যান্টাসি। এই যে প্রাণের এই টোস্টটা না খেতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর, আমার তো ভালো লাগে, কার কার ভালো লাগে জানাবেন। এই এনেছি, আর যেহেতু কাজ ছিল না, দরকার ছিল জিনিসগুলো, তার জন্য এনেছি। আর এনেছি ঠেকুয়া, এই যে সিঙ্গারার দোকানে পাওয়া যায় না, এই যে এইগুলো খেতে ভাল লাগে, এগুলো নিয়ে এসেছি, চারটে আছে। এই যে চিল্লা চিল্লি আর ভাল লাগে না। বিরিয়ানির প্যাকেট নিয়ে এসেছি একটা। আর এনেছি এখানে আছে, এই বাবা প্লাস্টিক ছিঁড়ে যাচ্ছে।
দাঁড়ান দেখাই। এখানে আছে হচ্ছে কি বলে চানা মশলা, খাসির চর্বি দিয়ে। কে কে খাবেন চলে আসুন, আমার হেভি সুন্দর লাগে। আর এর মধ্যে আছে চিলি চিকেন, এই রুটি দিয়ে খাওয়ার জন্য দুটোই, আর বিরিয়ানি। এইরকম যদি আমি টেস্টি টেস্টি খাবার খাই তাহলে তো মোটা হবই, তাই না? এই হচ্ছে খাসির চর্বি দিয়ে চানা মশলা বিক্রি হচ্ছিল, দেখে বেশ লোভটা সামলাতে পারলাম না। এমনিই বাঙালি মানুষ, খেতে ভালোই বাসি, তার জন্য চেহারাটা এইরকম। ঠিক আছে, হাওয়া দিলে উড়ে যাব না। আর এনেছি ভেটকি মাছ, চলুন দেখানো যাক। এখানে আছে চা, চা খাইনি যেহেতু। আর এখানে আছে হচ্ছে ভেটকি মাছ, এই যে খুললাম না প্যাকেটটার, এই যে ভেটকি মাছ, এই যে এনেছি, হাতটা ধুয়ে নিই। আর এখানে তো চা আছেই। এখানে আছে ঠাকুরের ফুল, যেহেতু কালকে বৃহস্পতিবার, প্লাস হচ্ছে আপনাদের কি বলে পূর্ণিমা, এর জন্য। আর ওখানে আছে হচ্ছে মিষ্টি। এই হচ্ছে এই যে পুরো দেখিয়ে দিলাম বাজার থেকে কি কি নিয়ে এসেছি। তো আজকে রাত্রিরের খাওয়াটা তো একদম জবরদস্ত হবে, কারণ কি বলে ওই কি ও খাসির চর্বি দিয়ে হচ্ছে যে কাবলি চানা মশলা, তুক্ষার তুক্ষার, আর সঙ্গে চিলি চিকেন আছেই। আমি নাকি ডায়েটিং করছি, আমি নাকি রোগা হব। বন্ধুরা, আমি নাকি রোগা হব, এই রকম খাবার খেয়ে নাকি রোগা হব, কি বলবো আর। কিন্তু কি করব, জিভ তো সামলায় না। আজকের খিচুড়িটা তো সেই হয়েছে, সেই সেই। ঠিক আছে, তাহলে সবাইকে টাটা। বাজারগুলো দেখিয়ে দিলাম যা যা এনেছি। সবাই একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওগুলো যাদের যাদের ভালো লাগে, আমার মনে হয় আমি একটু রোগা হয়েছি, আমার মনে হয়, আমি বুঝতে পারছি না, আপনারা আমাকে জানাবেন। তাহলে সবাইকে টাটা। যারা যারা চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব করেননি পাশে থাকবেন। এখন ভেটকি মাছটা এই যে রয়েছে, কই গেল, এই যে ভেটকি মাছটা রয়েছে, ওটা ফ্রিজে ঢুকে রাখবো। টাটা।